ভুলছি না, ভুলবো না। পিউ তোমার ভুলছি না, ভুলবো না। পিউ তোমার ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না।
অবিলম্বে শাস্তির দাবিতে আজকের স্মরণ সভা চলছে।
চলছে, চলবে।
ওনার চোখের সামনে বড় হয়েছে ওর।
মাননীয় দর্শক, এই কারণে গ্রাম বাংলার মানুষ এখনো সচেতন নয়। সরকারি বড় বড় হসপিটাল আছে, সেই সব জায়গায় কোনো কিছু হলে নেদানো উচিত। আমরা এখনো পর্যন্ত হাতুড়ে ডাক্তার দেখিয়ে আমরা যে কোনো রোগের চিকিৎসা করি, এইগুলো করা ঠিক নয়। এই বাচ্চা মেয়েকে মানে আমরা হারালাম এবং তার বাবা মা এবং আশেপাশে এই বাজারের উপরে ওই বাচ্চাটাকে সবাই ভালোবাসতো এবং আমরা ভালোবেসে আসতাম। আগামী দিনে মানুষকে সচেতন হতে হবে যে এইরকম দিন না আমরা দেখতে পাই, এইরকম বাচ্চাদের না দেখতে আমরা হারাতে হয়। এই কারণে মানুষ সচেতন হওয়া উচিত এবং যে মানে নার্সিং হয়ে মানে ভুল চিকিৎসা করেছে তার শাস্তির জন্য আমি আবেদন করছি। এইরকম ভুল চিকিৎসার ফলে কোনো প্রাণ হারানো আর যায়। আর জনসাধারণের কাছে বলতেছি যে এইরকম হাতুড়ে ডাক্তার বা কোনো এইসব জায়গা দেখাবেন না। দরকার হলে সরকারি বড় বড় হসপিটাল আছে, সেইখানে নিয়ে যান। এই কারণে আমরা গ্রাম বাংলার মানুষ খুব দুঃখিত।
তো এই বাচ্চাটা আমাদের নজরের সামনে মানুষ হয়েছে এবং আমরা সবাই ভালোবাসি এবং হাটের উপরে সবাই ভালোবাসে, গ্রামের সবাই ভালোবাসে। কি বলবো, দুঃখের ভাষা জানাতে পারছি না। এবং তো মানে ওর ফটোর দিকে চেয়ে দেখলে চোখ দিয়ে জল আসে। আমি আমার ভাষাতে আর কিছু আমি বলতে চাই না এবং বলতে পারছি না।
তো আমরা আমাদের দাবি যে নার্সিংহোম অবিলম্বে বন্ধ করতে হবে। এই অবিলম্বে নার্সিংহোম না বন্ধ হলে আমরা আবারও আমরা মাঠে নামবো, আমরা আবারও পথ অবরোধ করব, আমরা আবারও আমরা হাটে আমরা আবারও আমরা মিছিল করব। অবিলম্বে এই নার্সিংহোম বন্ধ হোক। আমি চাই যে এই হত্যাকারী আলামিন নার্সিংহোম অবিলম্বে বন্ধ হোক, এই বলে।
ধিক্কার জানাই এমন চিকিৎসকদের, এরা চিকিৎসার নামে কলঙ্ক। এরা যতদিন থাকবে ততদিন আমাদের বাড়ির মেয়েদের এরকম অকালে চলে যেতে হবে। তাই অবিলম্বে আমরা এটা বলছি না যে সমস্ত চিকিৎসা খারাপ, এই গুটিকত এই লোভী চিকিৎসকদের জন্য আজকের চিকিৎসা ব্যবস্থাটাকেই কলুষিত করছে তারা। তারা আজকের এই বলবো, এই আলামিন নার্সিংহোম এটা শুধু আমাদের প্রিয় নয়, এর আগে বহু চিকিৎসার গাফিলতিতে বহু মায়ের কোল খালি করেছে। শুধু টাকার লোভ দেখিয়ে, টাকা দিয়ে সেই সব মুখগুলো বন্ধ করে রেখে দিয়েছে। আমরা চাই আপনারা সচেতন হন, আপনারা সচেতন হয়ে সরকারি হাসপাতাল রয়েছে, সেখানে আপনারা চিকিৎসা করুন, কিন্তু এই দালালরূপী এইসব চিকিৎসকদের ফাঁদে পা দেবেন না। আমরা এই সচেতনমূলক একটাই কথা বলবো, আপনারা এইসব ভণ্ডদের ফাঁদে পা না দিয়ে সঠিক জায়গায় নিজের ছেলে মেয়েদের চিকিৎসা করান আর বাচ্চাটার সুস্থ জীবন তাদের উপহার দিন। এই বলে আমার
সব প্রত্যেকের হাতে হাতে মোমবাতি একটা করে দেওয়া হবে।
কতটা লাগছে কেটে কুটে দেবে এখন। আমার নুনু কই? একটা করে দাও, একটা একটা করে দাও, একটা একটা করে করবে। আমরা যে আমাদের মাত্র 16 বছরের মেয়ে, আমাদের বাড়ির মেয়ে পিউ, তো আর কদিন পরেই, দুদিন পরেই মাধ্যমিক পরীক্ষা, সে মাধ্যমিক পরীক্ষা দিত, সেখানে ভুল চিকিৎসার জন্যে যে আমাদের ছেড়ে চলে গেল, সেই জন্যেই।
কোথায় কোথায় চিকিৎসা হয়েছিল?
আলামিন নার্সিংহোমে।
কোথায় সেটা? নার্সিংহোম, নার্সিংহোম কোথায়?
সাতমুখী বাজার, আমাদের ব্রিজ সংলগ্ন, ব্রিজ পেরিয়েই।
তারপর?
যে আলামিন নার্সিংহোম রয়েছে, সেখানে ভুল চিকিৎসার কারণে আমাদের মাত্র 16 বছরের মেয়ে, বাড়ির মেয়ে মারা যায়।
যে মারা গেছিল তার নাম কি?
পিউ সর্দার।
কি অপারেশন হয়েছিল?
তার অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে।
কদিন পর মারা গেল?
আর দুদিন পরেই অ্যাপেন্ডিক্স অপারেশন করেছে, করলে ওরা আর নিয়ন্ত্রণে আনতে পারছে না, পেশেন্টের যন্ত্রণা শুরু হয়েছে। তারপরে তো ওরা বলছে আমরা আর পারবো না, আপনারা নিয়ে চলে যান। আমাদের কাছে কাগজ রয়েছে, 17 তারিখে রোগী ভর্তি হয়েছে, 25 তারিখে ছাড়ার কথা, সেই রোগী 20 তারিখে ছেড়ে দিল ওরা। আমাদের নিয়ে আমরা চিত্তরঞ্জনে গেলাম। চিত্তরঞ্জনে আইসিইউতে থাকাতে আমাদের বাড়ির মেয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
এখন এই যে মিছিলের মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন?
মানে মিছিলের মাধ্যমে সমস্ত জনকে বার্তা দিতে চাই এটাই যে আপনাদের বাড়ির মেয়ে রয়েছে, আপনাদের বাড়ির বোন রয়েছে, কেউ আপনারা এইসব চিকিৎসারূপী যে ভণ্ড যেসব এইসব চিকিৎসা খুলে বসছে এমন জায়গায় দেখাবেন না। আপনারা সরকারি হাসপাতাল রয়েছে, সেখানে আপনারা নিয়ে যান। এই বার্তাটাই মূলত আমরা দিতে চাই যে আর যেন কোনো মায়ের কোল না খালি হয়। আর এরা ভুল চিকিৎসা করে এর আগে বহুজনকে এরকমই মেরেছে, তারা টাকা দিয়ে সবার মুখ বন্ধ করে রেখেছে। আমাদেরকেও বলেছিল টাকা নাও, মুখ বন্ধ রাখো।
কত টাকার অফার দিয়েছিল?
আমাদেরকে 5 লাখ টাকার অফার দিয়েছিল।
আপনারা কি টাকা নিয়েছেন?
না, আমরা টাকা নিইনি। আমরা যে এত মানুষ ওকে ভালোবাসে, বাজারের উপরে টাকার অফার সবাই দিয়েছিল।
টাকার অফারটা কে দিয়েছিল?
নার্সিংহোমের যে কর্তৃপক্ষ রয়েছে শাহাদাত হোসেন, উনি দিয়েছিল যে আপনারা কি চান, যেটা চাইবেন সেটা বলুন। উনি ডাইরেক্ট সরাসরি না বললেও উনি এরকমভাবে বলছে যে আপনাদের কি দরকার আপনারা সেটা বলুন আমাদেরকে, আমরা সেটাই করব, আপনারা এটা কোনো জিনিস হাইলাইট করবেন না, ঠিক আছে। এইরকমইভাবে উনি বারবার আমাদেরকে প্রস্তাব দেয়। কিন্তু এত মানুষের ভালোবাসা, এত আমরা সঠিক বিচারটা চাই, আমরা টাকা চাই না, আমরা পয়সা চাই না, আমরা সঠিক বিচার চাই। যদি ওনারা দোষী হয় অবশ্যই ওনাদের শাস্তি চাই। এত কিছুর
কি নাম আপনার?
আমার নাম পিন্টু নস্কর।
চার প্যাকেট বাতি কোথায়?